পরপর তিনবার রাজ্য সেরা হয়ে দিনহাটায় ফিরতেই ছোট্ট বিলকিস খাতুনকে নিয়ে শোভাযাত্রা করল শিক্ষকরা। সোমবার দিনহাটা স্টেশন থেকে বিলকিস খাতুনকে ফুলের মালা পরিয়ে গাড়িতে করে সীমান্তগ্রাম গীতালদহের দড়িবসে নিয়ে যাওয়া হয়। এদিন দিনহাটা স্টেশনে বিলকিসকে নিয়ে উৎসাহ উদ্দীপনায় মেতে ওঠে তার স্কুলের বর্তমান প্রাক্তন শিক্ষকদের পাশাপাশি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি থেকে শুরু করে অন্যান্যরা। এবছর রাজ্য স্তরের বার্ষিক ক্রীড়া উৎসবে দিনহাটার গীতালদহে ধরলা নদী দ্বারা বিচ্ছিন্ন দড়িবস গ্রামের বিলকিস খাতুন তৃতীয়বার একশো মিটার দৌড় প্রতিযোগিতায় রাজ্য সেরা হয়। বিলকিসের এই সাফল্যে খুশি স্কুলের পাশাপাশি পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জেলা সভাপতি সুব্রত নাহা, পঙ্কজ মহন্ত, বরুণ মজুমদার, আক্কাস আলী, সুজয় মহন্ত থেকে শুরু করে অন্যান্যরা। এদিন বিলকিসকে নিয়ে শোভাযাত্রা করে শিক্ষকরা রওনা হয় তার স্কুল ও বাড়ি দড়িবোস এলাকায়। জানা গিয়েছে, কখনো পান্তা ভাত তো কখনো খালি পেটে, স্পোর্টস জুতো তো দূরের কথা, বাড়ির পাশের বালু জমিতে বা ধরলা নদীর চরে কোনো রকমে চলে তার অনুশীলন। কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটেই টানা তিনবারের জন্য প্রাথমিক স্কুলের রাজ্যের খেলায় একশো মিটার দৌড়ে রাজ্যের সেরা তৃতীয় শ্রেণীর ছোট্ট বিলকিস। লক্ষ্য একটাই, খেলোয়াড় হয়ে দেশের জন্য পদক আনা। আর সেই খিদেই যেন তৃতীয়বার রাজ্য সেরার খেতাব এনে দিল বিলকিস খাতুনকে। কিন্তু বিলকিসের সেই স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে বাবার দারিদ্রতা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের উদ্যোগে পশ্চিম মেদিনীপুরে অনুষ্ঠিত এবছরের চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসবে তৃতীয়বার একশো মিটার দৌড় মাত্র চোদ্দ দশমিক আট সেকেন্ড শেষ করে রাজ্য সেরা হলো বিলকিস। এ নিয়ে একটানা তৃতীয়বার খেতাব জয়ে খুশি বিলকিসের স্কুলের শিক্ষক থেকে পরিবারের সকলে। আর বিলকিসের এই সাফল্যে অনেকেই তার মধ্যে দেখছে ভবিষ্যতের পিটি উষা বা উসাইন বোল্টের ছবি। দিনহাটা মহকুমার সীমান্তবর্তী গ্রাম দড়িবসে বাড়ি বিলকিসের। সেখানকারই দড়িবস গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে চতুর্থ শ্রেণীর ছাত্রী বিলকিস। এর আগেও সে রাজ্য স্তরে দুবার ও জেলা স্তরে একাধিকবার সেরার খেতাব অর্জন করেছে। অপরদিকে বিলকিসের সাফল্যের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন পেশায় দিনমজুর বেলাল মিয়া। বিলকিসের বাবার কথায় সংসারের কষ্ট এতটাই যে মেয়েকে রোজ গরম ভাতে দিতে হিমশিম খেতে হয় তার। আর সেজন্যই ভরসা বাসি পান্তা ভাত, যেটা খেয়ে রোজ সকালে অনুশীলনে যায় সে। মেয়ে সবসময় বলে, বাবা আমি খেলতে চাই, দেশের হয়ে পদক আনতে চাই, কিন্তু পাঁচজনের সংসার সামলাতে বিলকিসের জন্য প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন দিতে পারে না, তেমনি খেলার জন্য ভালো জুতো পর্যন্ত কিনে দিতে পারেনি। তবে সরকারি সুযোগ পেলে হয়তো মেয়েটা আরও দূরে যাবে। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলা সভাপতি সুব্রত নাহা, পঙ্কজ মহন্ত প্রমুখ বলেন, কোচবিহারের প্রত্যন্ত গ্রামের তৃতীয় শ্রেণীর পড়ুয়া বিলকিসের সাফল্যে আমরা সকলেই খুশি। তবে বিলকিস যেভাবে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, তাই সরকারি সাইয়ের মতো প্রশিক্ষণ কেন্দ্র থেকে যদি প্রশিক্ষণ পায় তাহলে আগামীতে সে দেশের জন্য দেশের হয়ে পদক আনবে নিশ্চিত। নয়তো অভাবের তাড়নায় একদিন হারিয়ে যাবে বিলকিসের মতো সোনার মেয়ে। এদিন বাড়ি ফিরতেই দিনহাটা রেল স্টেশন থেকে ফুলের মালা পরিয়ে গাড়িতে করে বিলকিসকে নিজের বাড়িতে নিয়ে যান তার স্কুলের শিক্ষক সহ অন্যান্য শিক্ষকরা। স্টেশন চত্বরে ছোট একরত্তি সোনার মেয়েকে একটিবারের জন্য আদর করতে অনেকটা হুড়োহুড়ি লেগে যায় সাধারণ মানুষের মধ্যে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
খুব আনন্দের দিন, কিন্তু আজকের আনন্দই না, আমরা চাই এই মেয়েটাকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করুক, সেই পর্যায়ে যেন পৌঁছাতে পারে, তা সেদিনই আমরা আরও বেশি খুশি হব। আমরা চাই এই সোনার ছোট্ট বাঘিনী মেয়ে বাংলা বা ভারতের।
আপনার এবারের রঙের উৎসবকে আরও রঙিন ও সুসজ্জিত করে তুলতে আজই আসুন হোলি শপে। এখানে পাবেন হোলির সকল প্রকার আইটেম, যেমন রং, পিচকারি, মাস্ক ও টুপির মতো সমস্ত সরঞ্জাম হোলসেল বা সুলভ মূল্যে ক্রয় করার সুবিধে। আমাদের ঠিকানা গোপালনগর, খোয়ার রোড, ওয়ার্ড নম্বর সাত, দিনহাটা, কোচবিহার। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন eight nine zero six one seven nine one eight eight এই নম্বরে।
অনেক ভালো লাগছে।
কত মিটারে তুমি প্রথম হয়েছো? কত মিটার দৌড়?
একশো।
একশো মিটার দৌড়। দৌড় কি বললো?
অনেক ভালো।
অনেক ভালো দৌড়িয়েছো এটা বললো? বাড়ি কোথায় তোমার?
দড়ি বস।
দড়ি বয়স নদী পার হয়ে যেতে হয়?
হুম।
এই কোথায় দৌড়াতে?
হ্যাঁ।
কোথায়
এমনিতে বাড়ির রাস্তায় দৌড়ে, মাঠ নাই।
জুতো পরে দৌড়াতে?
হুম।
দৌড়ে জুতো?
না।
তাহলে এমনিতেই পরার জুতো যে সেই জুতো পরে দৌড়াতে।
হুম।
কি কি খেতে প্রত্যেক দিন বাড়িতে?
পান্তা ভাত।
পান্তা ভাত খেতে?
হুম।
কেন এমনিতে খাবার ভালো খাবার, মাছ মাংস?
প্রত্যেক দিন হতো না বাড়িতে?
হুম।
বাবা কি করে? মানুষের জমিতে কাজ করে? কে কে আছে বাড়িতে?
ভাই আছে, মা আছে, দিদি আছে, আমি আছি, বাবা আছে, আর কেউ।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ো। বড় হয়ে কি হতে চাও?
খেলাধুলা করতে চাই, পড়াশোনা করতে চাই।
দেশের জন্য পদক আনতে চাও?
হ্যাঁ।
কি নাম তোমার?
বিলকিস খাতুন।
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বাবা হিসেবে আমি খুব গর্বিত। তার সাথে আমার কুচবিহার জেলার নাম উজ্জ্বল করছে যে আমরা গরিব লোক, আমরা যে গ্রাম থেকে বাচ্চাটা আজকে এতদূর জায়গা আসতে পারছে, এটা কুচবিহারবাসীর গর্ব। আমাদের ওখানে কোনো মাঠ নাই, কোনো ঠিক মতন চলাফেরার রাস্তা নাই, শুধু জল আর বালু থাকে। তা আমরা খুব শ্রমিক লোক, এর ওর বাড়িতে কাজ করি খাই। তা ফার্স্টবার যেইবার ফার্স্ট হলো, কোনো সরকারের তরফ থেকে কোনো সুযোগ সুবিধা পাই নাই। আর আমার বাচ্চাটা আমার কাছে চব্বিশ ঘন্টা প্রতিদিনে মাসে বলি থাকে, বাবা আমি পড়তে চাই আর খেলতে চাই। তা আমরা গরিব মানুষ, কেউ আমাকে ফলো করে না, কেউ ভালো সুবিধার হাত বাড়িয়েও দেয় না। তা আমরা খুব অসহায় লোক, দিন করি দিন খাই, কোনো কোচ মাস্টার নাই। এই বাচ্চাটা একা নিজের প্র্যাকটিসে আজকে তিন তিনবার রাজ্যের মধ্যে চ্যাম্পিয়ন হয়েছে। এর জন্যে আমার খুব কলজে খুব গর্বিত। একটু আপনারা যে দেহা মেহরবানি করিয়া আমার বাচ্চাটাকে যে পড়া আর খেলার জন্য কোনো সুবিধে করে দিতেন, তাহলে আমি বাবা হইয়া খুব ধন্য হইতাম।
প্রত্যেক দিনেই যেটা বিলকিস বললো, প্রত্যেক দিন।
তো সেরকম প্রোটিন খোয়াইতে পারি না, গরিব মানুষ, পন্তা ভাত খায়। বাচ্চাটার খুব চাহিদা, নিজে নিজে একাই যতটুকু পারে বালুর মধ্যে যতটুকু প্র্যাকটিস একার দেমাকে আজকে এতটুকু সফল, তিন তিন ইয়ার বাচ্চা, এটা খুব টপ এত লড়াই করিয়ে আজকে রাজ্যের মধ্যে তিনবার হ্যাটট্রিক করছে এই বাচ্চাটা। এ দেখতে যতটুকু পাতলা দোগলা, এর মনোভাব, এর মনের শক্তি, মানে এর কোনো হারার কোনো নামে আসে না, এরকম একটা এর মনোবল আছে। একটু প্লিজ আপনারা যে বাচ্চাটার সুবিধে খেলাধুলার এবং পড়াশোনার একটু করে দিতেন, তা আপনাদের কাছে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ বেলাল মিয়া।
আপনার নাম কি?
আর এই যে দিন এটা সভাপতি, নাম জানি না, আর ওই যে মাস্টার মশাই, আরও আমার কোনো পয়সা নাই, এরা আমাকে এত হেল্প করছে আজকে এনার জন্যে আমি আজকে এই যে হয়তো কখনো মেদিনীপুর শালবনি দেখতাম না, আমার যাওয়ার কোনো রকম পয়সা নেই, এই দাদারা আমাকে খুব হেল্প করছে, একে আমার মন থেকে আন্তরিক অভিনন্দন, নমস্কার দাদা।
দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা তো কুচবিহার জেলার শুধু নয়, কুচবিহার জেলার গর্ব তো অবশ্যই, কিন্তু আমরা যারা দিনহাটার মানুষ, দিনহাটার মানুষ আমরা স্বপ্ন দেখতে শুরু করেছি বিলকিসকে নিয়ে, যে আগামী দিনে সে দেশের হয়ে পদক আনবে। এর এ খুশি ভাগ করে নেওয়ার মতো নয়, আমরা উচ্ছ্বসিত। বিশেষ করে আমরা যারা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি প্রথম থেকে প্রথম থেকে যখন প্রথমবার সে রাজ্যে প্রথম হলো, তখন থেকে আমরা বিলকিসের পাশে থাকবার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। তার সাফল্য সে নিজের যোগ্যতায় পেয়েছে, তাকে কোনো রকম সাহায্য কারোর কাছ থেকে সে পায়নি, কোনো রকম প্র্যাকটিস করার সুযোগ তার নেই। একেবারে অর্থনৈতিক দুরবস্থা, দারিদ্র্যসীমার নিচে থেকে খেয়ে না খেয়ে দৌড়াবার মাঠ পর্যন্ত সেখানে নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ও যে এই জায়গায় এসেছে তার মানে আমরা ভীষণ খুশি এবং আনন্দিত। এটা হচ্ছে এবার আমরা রাজ্য স্পোর্টসে যাওয়ার আগে আমাদের বিদ্যালয় সংসদের পক্ষ থেকে তাদেরকে নয় দিন ধরে ট্রেনিং করে কিছুটা আমরা চেষ্টা করেছিলাম তাদের স্পাইক করে যে জুতো দৌড়ানোর জন্য যে সামগ্রিক সরঞ্জাম, কিন্তু ওই কয়েকদিনের প্র্যাকটিসে তো তাদের পক্ষে করে সম্ভব হয়ে ওঠে না। সব থেকে বড় কথা আপনারা যেটা দেখেছেন যে চোদ্দো পয়েন্ট আট সেকেন্ডে সে হান্ড্রেড মিটার স্প্রিন্ট কমপ্লিট করেছে, কিন্তু যে মাঠে করেছে, আমাদের এখানকার যে ওয়েদার, যে মাঠ, আর ওখানকার সেই শালবনির সেই মাঠ, লাল মাটির মাঠ, কাকুরের মাঠ, প্রচণ্ড হার্ড, সেখানে কিন্তু অভ্যস্ত নয়।
আমরা তো নিশ্চিত যে এই জায়গায় যদি ওকে হান্ড্রেড মিটার স্প্রিন্ট দেওয়া যায়, সে চোদ্দো দশমিক আট নয়, সে এগারো বারোতে কমপ্লিট করে দেবে। সেখানে যদি স্পাইক করে, অর্থাৎ রানার শু পরে যদি ও দৌড়াতে পারতো, ওর যদি প্র্যাকটিস থাকতো, তাহলে আরও ওর সময়টা অনেক কমে যেত, কিন্তু সেই অভ্যাস তো তার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ভীষণভাবে আশাবাদী। আমাদের এখানে আমাদের দিনহাটাতে এমপি আছেন, আমাদের মন্ত্রী আছেন, আমরা নিশ্চিতভাবে আমরা আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে তাদের সাথে কথা বলবো। তবে আমরা বিশ্বাস করি এবার বিলকিসের জন্য আমরা যাতেও একটা কোনো ট্রেনিং সেন্টারে তাকে দেওয়া যায়, তবেই হয়তো আমরা আমাদের ভবিষ্যতের ওই পিটি উষাকে আমরা দেখতে পাবো।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে, doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.